হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিওতে সবাইকে আরও একবার welcome. তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার দাদার বিয়ের একটা মিনি ব্লগ। এই যে মা আর আমি, আর এখানে হচ্ছে আমাদের মিষ্টি ব্রাইড, I mean বোন। তো আমরা চলে এসেছিলাম আমাদের কাটোয়ার বৈতানিক লজে, যেহেতু লজে বিয়েটা হচ্ছে। তো লজে ঢুকেই দেখছি এখানে আমাদের ব্রাইড ভিডিও ক্যামেরা করতে ব্যস্ত। তো এখানেও বিভিন্ন রকম পোজে ছবি তুলছিল, তাই ভাবলাম এখন এসে লাভ নেই, এখন ভিডিও চলছে চলুক, চলো ততক্ষণে একটু স্টল থেকে ঘুরে আসা যাক। তো বোনের বিয়েতে স্টল হয়েছিল ফুচকা, পকোড়া আর কফি। তো মা আর আমি এখানে এক বাটি পকোড়া নিয়ে টেস্ট করতে থাকলাম। মা বলল ভীষণ ভালো হয়েছে, আমারও খুব ভালো লেগেছে। আর যত যাই খাই না কেন ফুচকার প্রতি ভালোবাসাটা আমার কোনোদিন কমবে না। তাই এখানে টক টক ফুচকা খেতে চলে এলাম। আমার এখনই জিভে জল চলে আসছে গাইস। আমি তো মনে হচ্ছে ঠিক করে ভয়েস ওভারটুকুও করতে পারবো না এই ফুচকা জ্বালায়। তো ফুচকা খেয়ে নিলাম এখানে আমি আর মা। তারপরে চলে গেছিলাম বাইরে ওয়েট করতে, মাসিরা মামারা কখন আসবে, যেহেতু ওরা ছিল বর পক্ষের আর আমরা ছিলাম আজকে কনে পক্ষের। কি ইন্টারেস্টিং তাই না? তো এখানে পরপর দুটো বাস চলে এলো আমার বরযাত্রী। আর এখানে বাজি ফাটানো, এত নাচ এনজয়, এখানে সব আমাদের বরযাত্রীরা বিভিন্ন রকম বাজি ফাটাচ্ছিল, ফটাকা, দারুণ লাগছিল দেখতে, সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সবাই মিলে। আর পেছনে রয়েছে আমাদের গ্রুম অর্থাৎ দাদার গাড়ি, এই যে। তারপরে এখানে গাড়ি থেকে নামার আগেই এখানে বরণের পালা, মাসি এখানে বরণ করে তারপরে এই যে দাদার শালাবাবু দাদাকে কোলে করে নিয়ে গেল। I think ওদের রুলস এটা রয়েছে। এই যে আমার মাসি, বনি, ভাই, এরা সবাই এদের সাথে দেখা করলাম। ওরা এখানে স্টলে কিছুক্ষণ খাওয়া দাওয়া করলো, তারপরে সবাই মিলে চলে গেছিলাম টিফিন আনতে। আর আমি ওদেরকে বলেছিলাম যে টিফিনের সময় কিন্তু আমি বরযাত্রী, তখন কিন্তু আমি কোনো যাত্রী নই। তো তারপরে এই যে ভাইরা এখানে লজ্জা পাচ্ছিল ভিডিও করতে, আর এই যে আমার পকাই, মিষ্টি পকাই, টিফিনের বাক্সগুলো নিয়ে সবাই মিলে বাইরে চলে এসেছিলাম খেতে। আর আমার অবস্থাটা দেখো গাইস।
দিদি হাই করো।
আমি ফাঁকা টিফিনের বাক্স নিয়ে দাঁড়িয়ে আছি, কি অবস্থা আমার।
আমার কেমন লাগছে কমেন্ট করে জানিও।
এর অত্যাচারে আমার টিফিনটাও খাওয়া হচ্ছে না এখনো পর্যন্ত, জানো? এতগুলো টিফিন সব বাড়ি যাবে, চিন্তা নাই। বরযাত্রীর সাথে শালাবাবু কি করছে? হ্যাঁ, বরযাত্রীর সাথে শালাবাবু কি করছে? বরযাত্রীর সাথে শালাবাবু কি করছে? হ্যাঁ।
ওর বউ আমার অ্যাকচুয়ালি বোন হচ্ছে আর ও হচ্ছে দাদা। তাহলে এখন বিয়ে হয়ে যাবে। এবার বিয়ের পর তাহলে মানে পিয়াকে আমি কি বলবো, ওর বউকে আমি কি বলবো?
সেটা তো বটেই।
আগে পিয়া নাম ধরেই ডেকেছি।
তুমি কি লজ্জা করছো? তুমি কি লজ্জা করছো? হ্যাঁ, কেন?
প্রথম বিয়ে করে কেমন লাগছে? সবাই প্রথমে বিয়ে করে, তো এক্সপিরিয়েন্সটা কেমন? ভালো? দাদাকে কিন্তু খুব সুন্দর লাগছে।
তারপরে এই যে এখানে মা মাসি সবাই আমাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে বন্ধুরা।
তুমি ক্যামেরাম্যান হয়েছো? তুমি ক্যামেরাম্যান হয়েছো এখন।
হ্যাঁ দেখ না,
এই যে দুই বোন, আমার মা আর মাসি দুজনাই ম্যাচিং ম্যাচিং করে আবার শাড়িও পরেছে।
আমরা কি ছবি তুলবো না? তুলবো না আমরা ছবি? তো আমরা এখন খেতে চলে এসেছি, জায়গা পাইনি, একবার দেখিয়ে দাও।
এখানকার যত জায়গা
ফাইনালি আমরা খেতে বসে পড়েছি, তাই তো? হ্যাঁ বেশ।
অবশেষে খেতে বসতে পারলাম। তারপরে এই যে আমাদের আজকের মেনু। খাওয়া দাওয়া শেষে অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 11টা 11:30 বাজে। তখন মাত্র দাদারা বিয়েতে বসলো, যার জন্য বিয়েটা দেখতে পারিনি, যেহেতু কালকে আবার দাদা রিসেপশন, দাদার বাড়ি যেতে হবে, তাই মাসি এখানে বাড়ি যাওয়ার জন্য বলছিল। তো চলো সবার সাথে টাটা করে পরের দিন দেখা হবে। তো নেক্সট ভিডিও অবশ্যই কালকে তোমাদের সাথে শেয়ার করব। তো বিয়ে বাড়ি ব্লগ আমার কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
কটা আইসক্রিম নিয়েছি? দুটো।
তো চলো দেখা হচ্ছে।